দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছেন দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে?
ভাই এটা দাম দিচ্ছি, কিছু কিনছি,
আচ্ছা, এটা কত বলেছেন?
এটা বত্রিশ বলছি।
কত চাইছেন আপনি? কত?
লাস্টে সাড়ে সাঁত্রিশ চাইছি ভাই।
সাড়ে সাঁইত্রিশ। আর আপনি বত্রিশ বলছেন। আচ্ছা, ষাঁড় বাচ্চা।
পঁয়ত্রিশ ভেঙে এসপি দে ভাই।
না ভাই, পঁয়ত্রিশ ভাঙা
বয়সটা কয় মাস হবে?
বয়সটা তিন মাস,
তিন মাস। তিন মাস হবে। দর্শক শুনছিলেন এখানে বেশ সুন্দর সুন্দর
হান্ড্রেড পার্সেন্ট বাস
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট।
দেওয়া যায় না। আরে কি হল ওজন দেখা
এখানে সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা।
চুয়াত্তর চাই,
চুয়াত্তর চাইছে, ষাট বলেছেন।
ষাট বলছি। জি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখছিলেন এখানে বেশ সুন্দর সুন্দর ছোট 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 বাচ্চা, বেশ সুন্দর।
দেওয়া যায় না।
কত হলে হবে? কত হলে হবে ভাই?
এই ব্যাগে ভাঙ্গি দেওয়া যাবে না, শর্ট ভাঙ্গি দেওয়া যাবে, অল্প ভাঙ্গো, বাষট্টি দেবো যাও।
আচ্ছা আচ্ছা,
ভাঙ্গি দেওয়া যাবে না, পার হয় আলাপ।
দেখছিলাম এখানে তুমি ওই পারে
এখন আপনি দেখেন ভাই, এখন দেখেন, দেখেন সমস্যা নেই।
সুন্দর মানের বাচ্চা সবগুলো।
আমাদের ভাইজান চাইছে পঁচাত্তর, আমি পঁয়ষট্টি বলছি।
পঁচাত্তর, পঁয়ষট্টি বলছেন। জোড়া ষাঁড় বাচ্চা, দুটাই ষাঁড় বাচ্চা।
জোড়া জোড়া চল্লিশ চল্লিশ লাস্টে চাইছি ভাই, চল্লিশ। যে নেবে সে পঁয়ত্রিশ হাজার বলে ভাই।
কি ব্যাটারি ঠিক আছে তো?
হ্যাঁ আছে, ওই জন্য দেখতেছি।
আচ্ছা আচ্ছা, দেখছিলাম
তেত্রিশ করে বলছি ভাই, তেত্রিশ করে।
ভাই আইছে, ভাই আইছে। ভাই দাম করে দে।
কত
পঁয়ত্রিশ ভাঙি গরু হবে না ভাইয়া, পঁয়ত্রিশ হাজার বলে ভাই।
পঁয়ত্রিশ ভাঙতে বলছি ভাই।
পঁয়ত্রিশ ভাঙতে বলছেন? জি ভাই। কত চাইছেন? কত চাইছেন আপনার?
দাম চাইছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
অনেক ডিফারেন্স ভাই, অনেক ডিফারেন্স।
অনেক ডিফারেন্স। দর্শক দেখছিলেন এখানে বেশ সুন্দর একটা মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন
এই দেখা দেয় না ভাই, এটা বাদ।
মানের বাচ্চা, এগুলো সবই সুন্দর সুন্দর। কত বলছেন?
এটা বলেছি চৌত্রিশ ভাই, উনি সাড়ে সাঁত্রিশ।
কত চাই উনি? সাড়ে সাঁইত্রিশ। ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। দেখছিলাম সুন্দর সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা। দেখছিলাম আমরা সুন্দর সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা। কত বলেছেন এই জোড়া? কত?
আমি বলছি ছত্রিশ,
ছত্রিশ। কত চাই উনি?
বিয়াল্লিশ স্যার।
বিয়াল্লিশ চাই। হ্যাঁ দর্শক শুনছিলেন, বিয়াল্লিশ চাই।
চুয়াল্লিশ চাইছিল, তার চুয়াল্লিশ চাই, বিয়াল্লিশ চাইছে।
হুম, চুয়াল্লিশ চাই, বিয়াল্লিশ চাইছে। বকনা বাচ্চা, সুন্দর সুন্দর মানের বাচ্চাগুলো সব।
কত বলছেন?
সাড়ে তেইশ বলছি ভাই, উনি স্যার সাড়ে পঁচিশ হয়েছে ভাই, দুই চার পাঁচটা হয়েছে।
কত চাই উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চললাম একটু দেখি। আমরা দর্শক দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলাম, আমরা সে তথ্যগুলো দেবো। আহ তাহলে এটা কত হয়েছে ভাই?
তেত্রিশ হাজার আটশো।
তেত্রিশ হাজার আটশো। এই পাশেরটা
এটা হয়েছে ভাই চৌত্রিশ হাজার নয়শো।
চৌত্রিশ হাজার নয়শো।
পঁয়ত্রিশে
পঁয়ত্রিশে। পঁয়ত্রিশে। এইটা কত হয়েছে?
জোড়া নিছি ভাই
জোড়া। জোড়াটা কত হলো?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার।
আর একটা বড় নিছি ভাই, পাঁচটা নিছি ভাই মোটে।
বড় কোয়ালিটি নিচ্ছেন, মোটে পাঁচটা। আচ্ছা, এটা কত হইলো?
এটা হচ্ছে আটান্ন।
আটান্ন। আটান্ন। তাহলে কোথায় যাবে এগুলো?
এগুলো যাবে বরিশাল মঠবাড়িয়া।
বরিশাল মঠবাড়িয়া। আচ্ছা, আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চাই দিতে পারবেন?
অবশ্যই ফোন নাম্বারে
আচ্ছা, কীভাবে পাবে আপনাকে? আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো একটু আমাদের।
zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা মোমিন ভাইকে পাবেন। তো দর্শক আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।